আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন পরে মাইশার বাবা বাসায় আসছে, আজকে অনেক কিছু রান্না করব। সে আমার কাছে সহযোগিতা করতেছে আলহামদুলিল্লাহ। কার কার স্বামী কার কার কাজে এরকম সহযোগিতা করে অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। স্বামীকে এটা কষ্ট দেওয়া না, যদি কোনো কাজে সামান্য একটু কাজে যদি সহযোগিতা করে অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। সে আমাকে যে রসুন আর জিরা শিল্পাটায় বেটে দিয়েছে, ব্লেন্ডার আছে, তারপরেও আমি এই যে এখন ক্যামেরা নিয়ে ফেসে চলে আসছি। তার মশলা বাটা দেখে সে পুরা ভিজে গেছে ঘেমে, কারণ তার ওই মশলা বাটা দেখে আমরা শিল্পাটায় বাটে সে অল্প একটু জায়গার ভিতরে কেমন করে মশলা বাটতেছে এটাই দেখতেছি এবং খুব হাসি লাগতেছে, আবার আনন্দ লাগতেছে। সে আমার কাজে সহযোগিতা করে না কোনো কাজেই সত্যি কথা বলতে, কিন্তু আজকে করতেছে। আমি আবার দুষ্টুমি করে বলতেছি, তুমি অনেক আগে একটা প্লাস্টিকের ব্লেন্ডার কিনে দিছো, এখন আমার একটা স্টিলের ব্লেন্ডার কিনে দাও। বলতেছে ভাই এখন ব্লেন্ডার মিলিন্ডার কিছু কিনে দিতে পারবো না, তোমার কি করতে হবে আমায় বলো, আমি করে দিই। বলছে ঠিক আছে তো মশলা বাটো। সে এখন আমার মশলা শিল্পটা বেটে দিচ্ছে। আমি এই যে রান্না মানে একটা বসাইছি, ছোটো মাছের তরকারি বসাইছি, সেটা হচ্ছে, সেটা কাটা মশলা দিয়ে করছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আপনারা আমার পাশে থাকবেন প্লিজ, আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা, আমার পাশে থাকবেন এই আশাই করি সবার কাছে। এই যে এখন আমি রান্না করবো হচ্ছে পাঙ্গাস মাছের মাথা দিয়ে আছে ধুন্দুল দিয়ে রান্না করব। আর ছোটো মাছ এই যে আমার হয়ে গেছে, শুধু পেঁয়াজ দিয়ে। আর কি মাছ বলে, কাকসি মাছ, আর ওর ভিতরে কয়টা চিংড়ি মাছ ছিল, কাকসি মাছ নাকি, আর আমাদের এদিক বলে চুনো মাছ। চুনো মাছ দিয়ে আর পেঁয়াজ দিয়ে ওর ভিতরে কয়টা চিংড়ি ছিল তাই দিয়ে চচ্চড়ি করছি। আর যে পাঙ্গাস মাছ আর একটা মাথা দিয়ে আমি অল্প একটু ধুন্দুলির তরকারি রান্না করতেছি, কারণ মাইশের বাবা সবজি সবসময় খেতে পারে না, তার জন্য আমি তরকারিটাই বেশি রান্না করি। সে তো তার অফিসে যা খাবার দেয় সে তাই খায়। এখন আমি বাসায় আসলে চেষ্টা করি যে তার জন্য মানে আমরা যেটা খাই তার বাইরে যেয়ে তার খাবারটা দিই। আর এখানে রান্না করব হচ্ছে পটল দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করব।
এর ভিতরে পটলের ভিতরে আমি একটা আলু দিছি, আর কয়টা পটল, একটা পটলের না দুইটা পটলের বিচি রাখছে। সব পটলের বিচি শক্ত শক্ত হয়ে গেছিলো, তাই আমি ফেলাই দিছি, কারণ বাচ্চাদের মুখে গেলে ওইটা খাবে না। এই যে আমি ভাজতে ভাজতে মশলার ভিতরে কষাই করতে করতে পুরো ভাজা ভাজা হয়ে গেছে, আলু পটল দুইটাই সিদ্ধ হয়ে গেছে। কাদের কাদের স্বামী এরকম কাজে সহযোগিতা করে কমেন্টে আমাকে জানাবেন অবশ্যই। এই যে আমার ইলিশ মাছ দিয়ে পটল আলুর তরকারি রান্না করা হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আসছে। স্বামী কাজ করে দিক আর না করে দিক, স্বামী সারাদিনে বাহিরে পরিশ্রম করে আমাদের জন্যই, আমাদের সন্তানের জন্যই। তাদের জন্য প্রাণ থেকে দোয়া ভালোবাসা সব সময় থাকবে। আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে। তার জন্য সে আমাদের জন্য সারা সময় কষ্ট করে। সবাই আমার ভিডিও দেখবেন, like, comment, share and subscribe. আল্লাহ হাফেজ।